ভাড়া নেন। এই যে ভাই, ভাড়া নেন। এই যে ভাই, ভাড়াটা নেন।
ভাইজান, আমি আপনার কাছ থেকে ভাড়া নিতে পারব না,
কেন? আমি তো ভাড়া ঠিক ভাড়া দিয়েছি আপনাকে, যা ভাড়া তাই দিয়েছি। আর আমি তো আপনাকে গালিও দিই নাই বা রাগও করি নাই।
কিছু মনে করবেন না ভাইজান, আমি সত্যি আপনার কাছ থেকে ভাড়া নিতে পারবো না।
কারণটা কি বলেন?
আমি আমি সামান্য একটা রিক্সাওয়ালা, সারাদিন রিক্সা চালাইয়া কোনোরকম সংসার চালাই। আপনার মতো আমারও একটা ছোট ভাই ছিল, বিশ্ববিদ্যালয়ে পড়তো। গত বছর জুলাই মাসে যে আন্দোলন শুরু হইল, বিশ্ববিদ্যালয় বন্ধ হওয়ার পর আমার ভাইটাও বাড়ি চলে আইছে।
আচ্ছা,
কিন্তু বাড়িতে এসে আমার ভাইটা বৈশা নাই, প্রতিদিন আন্দোলনে যোগ দিত। আমিও আমিও সারাদিন এই আন্দোলনে যে ভাইরা আহত হইতো, আমার এই রিক্সা করে তাদেরকে হাসপাতালে পৌঁছাইয়া দিতাম। কিন্তু কিন্তু একদিন সকালবেলা আমার ভাইটা যে বাইরে হয়ে গেছে, আর ফিরে আসে নাই। আমি অলি গলি, রাস্তাঘাট, হাসপাতালের মর্গে, থানায়, কত জায়গায় যে খুঁজছি আমার এই ভাইটারে, কোথাও পাই নাই। যে যেখানে বলছে সেখানে ছুটে গেছি, কিন্তু আমার ভাইটারে আমি আর খুঁজে পাই নাই।
না এটা খুবই দুঃখের বিষয়, কিন্তু ভাড়ার সাথে এর সম্পর্কটা কি
কি বলবো ভাইজান, আমি আমি আজও জানি না আমার এই ভাইটা আমার এই ভাইটা বাইসে আছে না জুলাই আন্দোলনে শহীদ হইয়া গেছে। আমি আমি আজও জানি না। ভাইজান,
বলেন?
আপনারে একটা কথা বলতে চাই,
হ্যাঁ বলেন।
যদি আপনার আত্মসম্মানে না লাগে।
না বলেন, আত্মসম্মান লাগবে না, বলেন।
মানে প্রতিদিন তো আমার এই রিক্সাতে কত যাত্রী উঠে, এরকম আমার কোনোদিন মনে হয় নাই। আজকে আপনি আমার রিক্সায় ওঠার পর থেকে আমার কেন জানি আমার ছোট ভাইয়ের কথাটা মনে উঠে গেছে। বিশ্বাস করেন ভাইজান, আমার ছোট ভাইটা না দেখতে ঠিক আপনার মতো, আপনার মতো। আমি তো একজন রিক্সাওয়ালা, আপনারে আপনারে ভাই বলে ফেলছি, কিছু মনে করেন না ভাইজান।
শোনেন, আন্দোলনে আমরাও ছিলাম, আমরাও রাজপথে ছিলাম, কিন্তু আমাদের তো ভাগ্যে হয় নাই, আমরা শহীদ হতে পারি নাই, আপনাদের মতো গর্বিত ভাইয়ের ভাই হতে পারি নাই। কিন্তু আমার খুব সৌভাগ্য যে আপনার মতো একজন জুলাই আন্দোলনে হারিয়ে যাওয়ার ভাইয়ের ভাই হতে পেরেছি। আমি তো গর্বিত।
আমার ভাইয়ের জন্য দোয়া করবেন ভাইজান।
আচ্ছা, আপনার ভাইয়ের জন্য দোয়া করব। আপনি চাইলে আমাকে ভাই হিসাবে ডাকতে পারেন। আমি আপনার ছোট ভাই হয়ে থাকতে চাই। আপনি কি আমাকে ছোট ভাই হিসাবে রাখবেন?
ভাই আমার।